Hello everyone, আজকের ভিডিওটা একটু অন্যরকম। এই ভিডিওটা আজ থেকে 3 বছর আগের ভিডিও, আমাদেরকে যখন কার্তিক দিয়েছিল সেই তখনের ভিডিও, মানে সেই দিনের ভিডিও। তো যাই হোক, চলো। এই যে আমাদের ছেলে কার্তিক, কার্তিক বাড়িতে এলে যা যা করতে হয় আমি এখন সেগুলোই করছি। আমাদের তখন বিয়ে হয়েছে হয়তো 5 থেকে 6 মাস হয়েছে। আমি তখন মানে একটু তখনও নতুন আর কি, কিছুই জানতাম না, আর যা যা করতে হয় সেই সব আমি করছি। আমি যাদের বাড়িতে পড়াতে যেতাম তাদের সেখানে সবাই মিলে আমাকে কার্তিক দিয়েছিল। তাদের পাশের বাড়িতেই একজন ঠাকুর বানাতো, তো সবাই মিলে উদ্যোগ করে কার্তিক দিয়েছিল। এই যে আমি সব কিছু করে ফেলেছি। এবার আমাকে বলেছে যে ছেলেকে একটা জায়গাতে রাখতে হবে আর কি, মানে শীতকাল তো ঠান্ডা লেগে যাবে। তো আমি তখন কোলে তুলে নিয়ে আমাদের মন্দির রয়েছে আর কি শ্বশুরবাড়িতে, সেই মন্দিরের একটা কোণে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, যাতে ঠান্ডা না লাগে। আমি না কিছুদিন আগে থেকেই বুঝতে পেরেছিলাম ওরা হয়তো আমাদেরকে কার্তিক দেবে। আসলে আমি যাদের বাড়িতে পড়াতে যেতাম সেই বাচ্চাটার মা আমাকে কিছুদিন আগে জিজ্ঞাসা করেছিল, তোমাকে কেউ কার্তিক দিয়েছে বা দেবে কি তুমি জানো? আমাকে এটা জিজ্ঞাসা করেছিল। তো আমি বলেছিলাম না, কেউ তো দেয়নি, আর দেবে কি না আমি ঠিক জানি না আর কি। তো তারপর আমি মানে ওদের তখন না আমি বিকালে টিউশন পড়াতে যেতাম, তো টিউশন পড়িয়ে আমি বাড়িতে চলে আসছি, এসে যেমন বাড়ির টুকটাক কাজকর্ম করছিলাম আর কি সন্ধেবেলাতে। তো তখন ওরা এবার দরজাতে আওয়াজ দিয়েছে। তো তারপরে সবাই আমরা বাইরে বেরিয়ে এসে কার্তিককে ঘরে নিলাম, আর যারা যারা এসেছিলেন সবাইকে চা বিস্কুট খাইয়েছিলাম। আর কার্তিক তো দিতে হয় কার্তিক পুজোর আগে আর কি। আর এই যে এখন যে কাজকর্মগুলো চলছে এটা হলো কার্তিক পুজোর আগের দিনের কাজকর্ম। এই যে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই মানে বাবা মা দুজনে মিলে লাতা দিচ্ছে আর কি গোবর দিয়ে। আর এটা আমার কাকি শাশুড়ি, এখানে হচ্ছে যে মানে ঘরের মধ্যে একটা দুয়ার রয়েছে, ওইখানটাতে এই যে মাটি দিয়ে লাতা দিচ্ছে আর কি। এই সময়টাতে ঘরে খুব তোড়জোড় চলছিল, যার যা কাজ সবাই পুরো জোর কদমে শুরু করে দিয়েছিল। এই যে একটা উনুন তৈরি হয়েছে মাটি আর ইট দিয়ে, আর এই দেখো কত বড় একটা কড়া আনা হয়েছে। আর এটা আমাদের পিসি শাশুড়ি। আর এখানে বাবা আর একটা দাদু মিলে এখন একটা ত্রিপল বাঁধছে। রাত্রে তো আসবে কিছু কিছু জন মানুষ, মাথায় কুয়াশা পড়তে পারে, সেই জন্য ত্রিপল বেঁধে দিয়েছে। আর এটা দুপুরের রান্না বান্না হয়েছিল সব এক জায়গাতে, সবাই খাওয়া দাওয়া করতে বসেছে। ওদিকে কাকু, তারপর আমার বাবা মানে শ্বশুর বাবা, আর এখানে কাকুর দুটো ছেলে, বাবার পরেরটা শানু আর তারপরে সঞ্জু যে এখানে ছিল আর কি, আর তারপরে রয়েছে পিসি। আর এখন কাকিমা ভাত দিচ্ছে আর আমি ভিডিও করছি, কারণ আমাকে তো খাওয়া দাওয়া করা যাবে না, কিন্তু আমি আবার না খেয়ে থাকতে পারি না। ও আর এদিকে কাকিমা এখন শাক দিচ্ছে আর কি। তো যাই হোক, আমি না খেয়ে থাকতে পারি না, এই জন্য বয়স্করা বলেছে ফল, রুটি এইসব আমি খেতে পারি আর কি, তো আমার জন্য সেই সব, তা আবার নুনবিহীন। আর এখন ঠাকুমা দিচ্ছে কুঁদরির তরকারি। আর জানো তো, একটা রুটি খাওয়ার পর আমার মনে হয়েছিল আর খাবো না, কিন্তু এত খিদে পাচ্ছিল তাই আমি সমস্ত রুটিগুলো খেয়েছিলাম। আর এই যে কাকিমা এখন দিচ্ছে ফুলকপির তরকারি। এই ছিল দুপুরের মেনু, সবাই এক জায়গাতে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখন এবার হচ্ছে রাতে, সবাই এসে গেছে, মোটামুটি যাদেরকে বলা হয়েছিল সবাই চলে আসছে। আমাদের মায়েদের বাড়ি থেকে, তারপর মামা শ্বশুরের বাড়ি থেকে, পিসি তো বাড়িতেই ছিল। আর এই যে আসল যারা, মানে যারা ঠাকুর দিয়েছিল তারা সবাই চলে আসছে। আর এখানে আমি যাদেরকে পড়াতাম তাদের মায়েরাও রয়েছে আর কি। তো যাই হোক, আর এই যে আমি আর মিস্টার পুকুরে গিয়েছিলাম ঘর ডোবানোর জন্য, তারপর এই যে এখানে এসে পুজোতে বসেছি। আরও একটা ব্যাপার কি জানো তো, আমার মিস্টারের ডিউটি ছিল, ও তখন হাওড়াতে কাজ করতো, মর্নিংয়ে ডিউটি করে তারপর বাড়িতে এসেছে। ও যখন এসেছে তখন মনে হয় সন্ধে 7টা 7:30 বেজে গেছে। ওকে আমি রাস্তা পর্যন্ত আনতে গিয়েছিলাম। সারাদিন না একা একা কাটাচ্ছিলাম, ভালো লাগছিল না। ডিউটি থেকে এসেই ফ্রেশ হয়ে এই যে পুজোতে আমরা বসে গেছি। শীতকাল ছিল তাই দুজনে চাদর গায়ে দিয়ে বসেছি আর কি। আর ও তো টুপি পরে বসেছে, আর ধুতিটা দাদু পরিয়ে দিয়েছে ওকে। আর যেখানে ত্রিপলটা টাঙানো হয়েছিল তার নিচে যেনারা ওই নাম সংকীর্তন করবেন, ওই যে তারা ওখানে বসে রয়েছে। আর আমি আর আমার মিস্টার এখানে বামুন ঠাকুর যা যা আমাদেরকে বলছে আমরা সেই মতো কাজকর্ম করছি। আর আমার পাশে ওই যে ঠাকুমা বসে রয়েছে আর কি। ঠাকুমা ফুল জল যা যা লাগবে সেই সব কিছু আমাদেরকে এগিয়ে দিচ্ছে আর কি। জানো তো, যখন কার্তিক পুজোটা হয়েছিল তখন এইসবের ব্যাপারে আমাদের অতটা মানে কিছু ধারণা ছিল না আর কি। যা পুজোটা হয়ে গেছে আমরা মানে দুইজনই উই চিংড়ার মতো এদিক ওদিক ছুটে বেড়াচ্ছি। আমাদেরকে অনেকে বলেছে যেখানে নিজেদের ছেলের পুজো হচ্ছে এখানে বস, কিন্তু আমরা তখন না বুঝিনি আর কি। এদিক ওদিক বেড়াচ্ছিলাম, হেঁটে বেড়াচ্ছিলাম, কে কী করছে সেই সব দেখছিলাম। কিন্তু এখন ভাবি যে এতদিনে হলে হয়তো আমরা বুঝতাম যে জিনিসটার গুরুত্ব কতটা, তখন না বুঝিনি আর কি, তখন এলোমেলোভাবে কাটিয়ে দিয়েছি। এখন যখন সবাই দেখি যে কার্তিক এটা সেটা, সবাই দেখি কত মানে আগ্রহ ভরে সব কিছু কাজকর্মগুলো করছে আর কি। কিন্তু আমরা না মানে উই চিংড়ার মতো করে আর কি ঘুরে বেরিয়েছি। আর তখন আমাদের বয়স অনেকটাই ছোট ছিল, আর আমার মিস্টার বাইরে থাকতো, শনিবার দিন আসতো আর সোমবার দিন চলে যেত। অনেক দিন পর ও আবার এসেছিলো আর কি, তো অন্যরকম একটা আনন্দ ছিল। তো যাই হোক, এখন পুজো হয়ে গেছে। আর আমাদের ওই ভাইয়ের না একটা ওই ডিজে বক্স ছিল, তো সেটাতেই হরিনাম চালিয়ে দিয়েছে, সবাই নাচানাচি করছে আর না সবাই খুব আনন্দ করেছে। আর আমাদের মেনু তো হয়েছিল বলেছি, খিচুড়ি হয়েছিল, এটুকুই। আর আমার মিস্টার তখন সেই কাজকর্মে ঢুকেছে আর কি।
তো সমস্ত কিছু ছোটোভাবেই আয়োজন করা হয়েছিল। এই যে দেখো না সবাই কত নাচানাচি করছে, আনন্দ করছে আর কি। আর এই যে ইনি একজন ঠাকুমা, ইনি না একজন প্রাইমারি স্কুলের টিচার। তো ইনি আমাকে প্রথমে টেনে নিয়ে যাচ্ছিলেন আর কি নাচানোর জন্য, কিন্তু আমি নাচ কিছুই জানি না কেমন নাচবো। তারপর আবার সবাই রয়েছে, কী নাচবো বুঝতে পারছিলাম না। তো মোটামুটি সবার সাথে গিয়ে একটু যোগ দিলাম আর কি। তো এই ছিল সেদিনের সব কিছু কাজকর্ম। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করেছিলাম কি না আমি ভুলে গেছি আর কি। আর ওই যে দেখো আমি এখন যাকে নাচার কথা বলছি, আমাকে বুঝতে পারছো কিনা জানি না, আমি ওই যে লাল চাদর মাথায় দিয়ে রয়েছি আর কি। তো তারই মেয়েকে আমি পড়াতে যাই আর কি। তাকেও বললাম যে তুমিও নাচো, কিন্তু সে আমাকে বলছে তুমি নাচলে আমি নাচবো। তো যাই হোক, এইভাবে আমাদের রাতটা কেটে গিয়েছিল আর কি। আর এটা হলো তারপরের দিন সকালের ভিডিও। আমি এখন সেই বড় কড়াতে করে খিচুড়ি গরম করছি। আগের দিন অনেক খিচুড়ি বেশি হয়েছিল, তো সবাই বলল যে আজকে দুপুরে আর রান্না হবে না, তো এটাই সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর আমি এখন মিস্টারকে ডাকছি আর কি যে তুমিও এসো। আর এই দেখো আমার মিস্টার, তখন আমরা কত ছোট ছিলাম, আর আমার মিস্টারকে তো একদম বাচ্চা লাগছে আর কি। একটা ভাই ভিডিও করে দিচ্ছিল আর কি। তো এই ছিল আমাদের কার্তিক পুজোর পুরো ভিডিও। আমার ইউটিউবে এই ভিডিওটা রয়েছে, কিন্তু তখন তো এত ভিডিও করতে জানতাম না, ভয়েস আর দেওয়া হয়নি। তাই আজকে আবার সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।